ফিশ পাতুরিটা আমি ট্রাই করবো, দু পিস ফিশ পাতুরি। তো ফিশ পাতুরিটা একটু খেয়ে দেখি চলুন। ও হো হো, এই দেখুন জাস্ট কত সুন্দর বেকড হয়েছে, দুর্দান্ত। এবার খেয়ে দেখি একটু চলুন। আর নরম, আর অরিজিনাল ভেটকি। এই যে ব্যাটারটা দারুণ, ব্যাটারটা না অ্যাকচুয়ালি যেটা দিয়ে ম্যারিনেট করে মাছটাকে দারুণ বানিয়েছে। আর কলা পাতার একটা সুন্দর সেন্ট, আর এটাকে ফ্রাই করেছে তেলে, দারুণ দারুণ অপূর্ব। তো নেক্সট এবার বাসন্তী পোলাওয়ের দিকে যাই। বাসন্তী পোলাও এটা একদম মাটনের সাথে খাওয়া হবে, মাটন চিকেন দুটোই আছে। চিকেন দো পেঁয়াজা, অল্প অল্প অল্প। আর এই যে এদিকে চিকেন দো পেঁয়াজা আছে, গ্রেভিটা দিয়ে না শুধু চিকেন গুলো, চিকেন দো পেঁয়াজা আর এক পিস নি, ব্যাস সুন্দর। দু পিস নিলাম মাটন কষা, মাটন কষা না অ্যাকচুয়ালি মাটন কোরমা, দেখুন মাটন কোরমা আছে। তো পাতুরিটা পরে ট্রাই করছি, আগে এই বাসন্তী পোলাওটা একটু খেয়ে দেখি। একদম ঝরঝরে রাইস আর কাজু কিশমিশে ভর্তি, দেখতে পাচ্ছেন তো? বিয়ে বাড়ি বলে কথা, কোয়ালিটি খারাপ দিলে কিন্তু হবে না। বেশি উগ্রতা নাই, সেন্টের উগ্রতা নাই একদম, মানে কেওড়া জল গোলাপ জল দিয়ে দেয় অনেক সময়। তো চিকেন দো পেঁয়াজটা একটু খেয়ে দেখি। ও একদম মাখন, দারুণ সফট বানিয়েছে, দারুণ সফট। এই দেখুন একদম খুলে চলে আসছে, এত সুন্দর সফট, দেখছেন? আর পাশে মাটন আছে, মাটনটা এরপরেই আসছি, দেখি কেমন খেতে করেছে মাটনটা। তো চিকেনটা দিয়ে আর একটু পোলাওটা খাই, দারুণ বানিয়েছে চিকেনটা। এবার আসি মাটনে। এই দেখুন, ও এও তো দুর্দান্ত সফট, দেখুন এই দেখুন এটাও দুর্দান্ত সফট হয়েছে। এটা একটু খেয়ে দেখি গ্রেভিটা, দারুণ বানিয়েছে কোরমাটা, সিরিয়াসলি। একদম রেওয়াজি পিস, থলথল করছে একদম। পুরো চর্বির পিস আছে। একটু পোলাওটা নিন, মাটন কষার সাথে বাসন্তী পোলাও মানে জন্ম জন্মান্তরের জুটি, দারুণ লাগে। এটা যদিও মাটন কোরমা, মাটন কোরমা হোক, মাটন রোগান জোশ হোক, মাটন কষা হোক, দারুণ যায় বাসন্তী পোলাওয়ের সাথে। একটু ফ্রুট চাটনিটা একটু নিই। নেক্সট আছে পাঁপড়, আর এরপর একটা রসগোল্লা নিয়ে নিচ্ছি। এদিকে সন্দেশ আছে, একটা সন্দেশ নিলাম। এই চাটনি, সে যে চাটনি হোক, ফ্রুট চাটনি হোক আর নর্মাল কাজু কিশমিশের চাটনি হোক, অলওয়েজ পাঁপড় দিয়ে হেভি লাগে। দারুণ বানিয়েছে চাটনিটা। আর আমার সব থেকে বেশি ফেভারিট এই চাটনিটাই, মানে একদম ফ্রেশ ফ্রুট থাকবে আর সেটাকে চিনির সিরাপে এরকম করে বানাবে, দারুণ। এরপর সন্দেশ খেয়ে দেখি। বাহ, সন্দেশের কোয়ালিটিটা খুব সুন্দর। আর রসগোল্লার এরকম রস চেপে খাই, খেয়ে দেখি। রস চেপার সময় বুঝে গেছি রসগোল্লাটা খুব সুন্দর। একদম নরম স্পঞ্জি। জেমস দেবে না, শুধু চকলেটটা দাও। আর না। তো এই গরম পড়েছে আস্তে আস্তে, ম্যাঙ্গোর ফ্লেভারটাই সব থেকে সুন্দর লাগে, আর ম্যাঙ্গোর ফ্লেভারটাই আমার ভাগ্যে পড়ে গেছে। তার সাথে উপরে চকলেট সিরাপ দিয়েছে, খুব সুন্দর হবে, একটু খেয়ে নিই। দারুণ।